নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 4ঠা ফাল্গুন ইংরেজি 17ই ফেব্রুয়ারি শনিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, কার্যে অনীহা। মেষ রাশি, কার্য মে অনিচ্ছা। বৃষ রাশি, চিকিৎসা বিভ্রাট। বৃষভ রাশি, চিকিৎসা বিভ্রম। মিথুন রাশি, নৈতিক জয়। মিথুন রাশি, নৈতিক জিত। কর্কট রাশি, অযথা চিন্তা। কর্ক রাশি, অকারণ চিন্তা। সিংহ রাশি, মনকষ্ট। সিংহ রাশি, মন কো কষ্ট। কন্যা রাশি, আত্মীয় বিবাদ। কন্যা রাশি, আত্মীয় বিবাদ। তুলা রাশি, উত্তেজনা বৃদ্ধি। তুলা রাশি, উত্তেজনা বৃদ্ধি। বৃশ্চিক রাশি, পরিকল্পনায় ব্যাঘাত। বৃশ্চিক রাশি, পরিকল্পনা মে বাধা। ধনুরাশি, ত্রাস। ধনুরাশি, ত্রাস। মকর রাশি, চাকুরির সম্ভাবনা। মকর রাশি, নকরি কে সম্ভাবনা। কুম্ভ রাশি, দুশ্চিন্তা। কুম্ভ রাশি, দুশ্চিন্তা। মীন রাশি, ভাব প্রবণতায় ক্ষতি। মীন রাশি, ভাব প্রবণ সে নুকসান। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।